আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। তো ভিউয়ার্স, বরাবরের মতোই আপনারা জেনে থাকেন যে আমি ভিডিওগুলো দিচ্ছি স্টিল স্ট্রাকচার নিয়ে। তো স্টিল স্ট্রাকচার নিয়ে আমি বহুদিন হয়ে গিয়েছে কোনো ভিডিও দেই নাই। কারণ একটাই ছিল যে আমরা যে প্রজেক্টটা করছিলাম দুই তিনটা একসাথে, সেই প্রজেক্ট কমপ্লিট হওয়ার পরে আমি একটা ভিডিও দিতে চাইছিলাম যে আসলে স্টিল স্ট্রাকচারগুলো কমপ্লিট হওয়ার পরে কেমন দেখতে হয়, সেজন্য আমি ওয়েট করছিলাম। তো আমাদের আসলে এই প্রজেক্টগুলো কমপ্লিট হয়ে গিয়েছে দুটা, আর এগুলো সেপ্টেম্বরের এক তারিখ, অর্থাৎ আমি যে ভিডিও এখন করছি এটা করার দুই দিন পরেই এটা উদ্বোধন করা হইবে। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই কমেন্টস করেন, বিভিন্ন রকমের বিভিন্ন প্রশ্ন থাকে আপনাদের। তো আমি এখানে মোটামুটি ভিডিও লাস্টে আপনাদের বিভিন্ন রকম প্রশ্ন যাতে আর ভবিষ্যতে না থাকে তার উত্তর দেওয়ার চেষ্টা করব। এই জন্য আপনারা এই ভিডিওটি এ to জেড দেখবেন। আর এই ভিডিওতেই আমি আরও অনেক কিছু বলে দেব। আর আমি একটা কথা বলে নিতে চাই যে আমি এখানে কারো বিল্ডিং তৈরি করা অথবা ব্যবসায়িকের ব্যবসা বৃদ্ধি করার জন্য মূল উদ্দেশ্য আমার এটা না যে আমি ব্যবসা আমার বৃদ্ধি করব, এটার জন্য আমি ভিডিওগুলো দেই না। আমি আসলে মূলত ভিডিও দেই যারা সদ্য পাশ করা ইঞ্জিনিয়ার, তারা যেন এইসব ভিডিও দেখে তাদের কাজের অভিজ্ঞতাগুলো নিতে পারে। আর বর্তমানে স্টিল স্ট্রাকচার Bangladesh এ একটি নতুন পদ্ধতি, তাই এটি সম্পর্কে অনেকেই জানে না, অনেক ইঞ্জিনিয়ার এটি সম্পর্কে জ্ঞাত না। এই জন্যই আমি কিন্তু এই ভিডিওগুলো দিয়ে দিয়ে থাকি। তো আসলে ব্যবসায়িক দিক একদম বলবো না যে ওটাও না, হ্যাঁ যদি আমরা আমাদের মন মতো কোনো অর্ডার পেয়ে থাকি তো আমরা সেগুলো অবশ্যই করব। আর একটা কথা বলে নেই, এখানে যে ভিডিও বিল্ডিং দুইটা কমপ্লিট করা হয়েছে এগুলোর খরচগুলো প্রচুর পরিমাণে করা হয়েছে। আসলে অন্য কেউ যদি করতে চায় যে অ্যাপার্টমেন্ট অথবা অন্য কোনো বিল্ডিং, তো এত খরচের প্রয়োজন নাই। আর এখানে অনেক হার্ড কেড়ে করা হয়েছে, কারণ এটা হচ্ছে বসুন্ধরা গ্রুপ কোম্পানির একটা প্রজেক্ট। যদিও ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে বসুন্ধরা কাঁচা বাজার, বসুন্ধরা হচ্ছে কমপ্লেক্স, শপিং কমপ্লেক্স আগে নাম দেওয়া ছিল, পূর্বের ভিডিওগুলোতে বলছি। তো বর্তমানে সেগুলোকে ঢালি যেহেতু নামে এক লোক নিয়েছে, তিনি দশ বছরের জন্য নিয়েছে দেখে তার নামে এখন চালাচ্ছে। তো যাই হোক, ওনারা যেহেতু একটা কোম্পানি সেজন্য তারা অনেক হার্ড করে এগুলো বানাইছে। তো আপনারা যদি ব্যক্তিগতভাবে অ্যাপার্টমেন্ট বানাতে চান তা তাহলে দেখা যাবে যে এত কষ্ট পড়বে না, আর এর চেয়ে একটু নর্মাল করে দেওয়া যাবে এইসব কলাম বিমগুলো।
আর দ্বিতীয়ত যারা হচ্ছে কমার্শিয়াল বিল্ডিং করতে চান তাদের জন্য আসলে আমার সাজেশন হচ্ছে তারা ভালো মতো মজবুত করে নিতে হবে, একটু টাকা কষ্ট বেশি পড়লেও। আর আমাদের কোম্পানি আমরা সবগুলো কাজ মানসম্মত, এই জন্য আমাদের কষ্টটাও একটু বেশি। অনেকেই আমাদের কাছে কষ্ট জানতে চায়, এরপরে জানার পরে তারা অবাক হয়ে যায় যে এত কষ্ট কেন। আসলে আরসিসির চেয়ে স্টিল স্ট্রাকচারের কষ্টটা অনেক বেশি। আমরা আরসিসির বিল্ডিংও তৈরি করে দেই, আবার অর্থাৎ আরসিসি মানে যে কংক্রিট দিয়ে যে বিল্ডিংগুলো তৈরি করা হয় ছাদ দিয়ে, কলাম বিম কংক্রিটের থাকে, এটার কথা আমি বলছি, এগুলোও তৈরি করি, প্লাস হচ্ছে স্টিল স্ট্রাকচারও তৈরি করা হয়। তো আরসিসি অর্থাৎ যে কংক্রিট দিয়ে তৈরি করা হয় তার চেয়ে একটু খরচ স্টিল স্ট্রাকচারের বেশি। তো আমরা আর কথা না বাড়ায় এখন আমরা মূল ভিডিওতে যাব, যেগুলো আপনাদের আমি বলছিলাম যে দেখাবো এ to জেড কীভাবে কি হয়েছিল। তো আসেন দর্শক, আমরা একটু দেখে নেই বিল্ডিংগুলো কমপ্লিট হওয়ার পর কীরকম দেখতে লাগছিল। তো আসেন আপনারা শুরুতে যে বিল্ডিংয়ের আমি যে রাস্তার সাইডে ভিউ এটা দেখাচ্ছি। তো এখানে দেখেন উপরে যে দ্বিতীয় তলা, এখানে গ্লাস লাগানো হয়েছে। আর নিচে আমি দেখাইছিলাম যে বিভিন্ন ভিডিও দেখতে পাইছেন যে কিভাবে আমরা কলাম করছিলাম, তারপর এই যে উপর থেকে একটি আমরা ওই স্টিলের যে সাথে রড দিয়ে কিভাবে কি করছিলাম এগুলো আপনারা দেখছেন। সিঁড়িটা দেখেন না, এই সিঁড়িটা এদিকে আমরা রাস্তার দিকে এগুলো ইয়া ছিল, পাশে ছিল, সেটা ভেঙে করা হয়েছে। তো আসেন আপনারা ভিতরটা একটু লক্ষ্য করেন, এগুলো টাইলস লাগানো হয়েছে। আর স্টিল কলামগুলো লক্ষ্য করেন, আর উপরেরটা লক্ষ্য করেন একটু দেখেন, বিমগুলো এরপর কলামগুলো, এগুলো আপনারা যদি বাসা করতে চান তাও কিন্তু এইরকমই দেখাবে যদি আপনার ইন্টেরিয়র ডিজাইন না করেন। আমি একটু পরে ইন্টেরিয়র দেখাচ্ছি, কারণ অনেক দোকানদার ইন্টেরিয়র করছে, সেটা দেখতে কেমন লাগে একটু দেখাবো। তো এমনিতে যদি এইভাবে রাখেন, দেখেন রং করে রাখেন, খুব সুন্দর দেখাচ্ছে, একদম খারাপ না। আর স্টিল কলামগুলো দেখেন, স্টিল কলামগুলো কিন্তু সুন্দর দেখাচ্ছে, একদম খারাপ না যে হয়তো বা স্টিল লোহা বাইর হয়ে থাকবে ভিতরে, এটা কেমন দেখায়, আসলে এমন না, একটু দেখেন খেয়াল করে, এগুলো খারাপ দেখাচ্ছে না। আর আমরা ভিতরে কিন্তু কলামগুলো উঠাইছিলাম, এগুলোর ভিডিও আপনারা দেখছেন এক্সট্রাভাবে, কারণ কি আমরা ওই শাটারগুলো লাগাবো দেখে এগুলো করছিলাম। আর আপনারা যখন দরজা লাগাবেন, রুম যদি করতে চান, তখন কিন্তু ওইভাবেই ওয়াল উঠায় ওখানে করতে হবে। যেগুলো বাথরুম দেখলে বুঝতে পারবেন, আমরা একটু পরে বাথরুমের দিকেও যা দেখাবো। তো আপনারা একটু ভালো করে লক্ষ্য করেন, স্টিল কোলা কলাম প্লাস হচ্ছে বিভিন্ন আরও যেরকম রয়েছে আমি ভিডিওতে ধরতেছি, দেখেন। আমি এখন আপনাদের নিয়ে যাব বাথরুমের দিকে, আর সিঁড়ির নিচটাও দেখাবো। তো দেখেন সিঁড়ির নিচে যেটা দেখতে পাচ্ছেন, সিঁড়ির নিচে আমরা পাওয়ার সাপ্লাইয়ের জিনিস রাখছি এবং আমরা পাম্প রাখছি। আর বাথরুমের ভিতরে একটু লক্ষ্য করেন, যখন আপনার বাসা বাড়ি করবেন তখন এইরকমই দেখাবে। এই যে দরজাগুলো লাগাবেন, প্লাস যা যা দিবেন সব কিছু এরকম দেখাবে, কোনো প্রবলেম নাই এখানে। দেখেন একটু খেয়াল করেন, ভিতরে টাইলস করা হয়েছে, একদম আরসিসির মতোই দেখাচ্ছে, তবে এটা স্টিল স্ট্রাকচার।
এরপরে আসেন আমরা একটু দ্বিতীয় তলায় যাই। আর আপনার সিঁড়ির দিকে একটু লক্ষ্য করেন, আগে সিঁড়িগুলো দেখছিলেন গর্ত ছিল, সেগুলো আমরা কংক্রিট দিয়ে উপরে টাইলস করে দেওয়া হয়েছে। আর সিঁড়ির দুই সাইডে দেখতে পাচ্ছেন আমরা এগুলো হান্ড্রেড লাগে। এরপরে এই সাইডে হচ্ছে আপনার একটা জানালা ছিল, যেটা আগের ভিডিওগুলোতে দেখলে বুঝতে পারবেন। আমরা একটু উপরের দিকে উঠে যাচ্ছি। এই দেখেন এখানেও কিন্তু বিমগুলো দেখা যাচ্ছে সুন্দরভাবে রং করার পরে অনেকটা সুন্দর হয়েছে। এগুলো আপনার পাঁচ বছর দশ বছর পরে একবারকে রং করে নিলে আরও সুন্দর দেখাবে। দ্বিতীয় তলাটা আমরা পুরোটাই ফ্লোর রাখছি, কারণ একটা ফ্লোর একজনকে শপিং মলের জন্য ভাড়া দেবে এটা। আর উপরের এগুলো দেখেন যে ডেকিং শিটগুলো, এগুলো কেমন সুন্দর দেখাচ্ছে। আর কি এখানে ইন্টেরিয়র ডিজাইন না করলে হবে। এখানেও যে বাথরুমের ভিতরটা দেখেন, এটা যদি আপনি অ্যাপার্টমেন্ট করেন তো এইরকমই দেখাবে, অর্থাৎ আপনার থাকার জন্য যদি কোনো বাড়ি করেন তখন কিন্তু এইরকম দেখাবে। যদি ওয়ালগুলো উঠানোর পরে টাইলস করা হয় তাহলে এরকমই দেখাবে সব কিছু। আর যদি আপনি গ্লাস লাগান, গ্লাস দেখতে পাচ্ছেন এটা আমরা সাদা গ্লাস লাগাইছি। আর যদি আপনি বিভিন্ন রং, আর উপরে টেটা দেখেন, আমরা টেতে আসলে এখানে একটু আমি বলে নেই যে আপনাদের যে টেটা এখানে দেওয়া হয়েছে এটা কিন্তু আমরা দিয়েছি যে ওই কারেন্টের ওয়ারিং যে রয়েছে তারগুলো ওইভাবে আমরা দিতে পারি, আবার এটা ছাদের ভিতর ডিল করে দেওয়া যায়। এরপর দেখেন আমাদের এই সাইডে কিন্তু পুরাটাই ফ্লোর ফ্রি, আর এটা গ্লাস লাগানো হয়েছে। আর ওই যে দেখছিলেন আমাদের সামনে আর একটা বিল্ডিং হচ্ছে একতলা, ওটাও আমরা আমাদেরই প্রজেক্ট। তো ওই প্রজেক্টটা আমি ভালো মতো দেখাবো, আগে এটি দেখে নেন, তারপর আমরা ওখানে যাব। আসলে আমাকে একজন ব্যক্তি ফোন দিয়েছিল যে সে স্টিল স্ট্রাকচার করবে, সে কিভাবে ইলেকট্রিক তারগুলো টানবে। তো তার জন্য কিন্তু আমি একটু আগে আপনাদের ভিডিওতে দেখালাম, যেটা একটু খেয়াল করেন, টেতেও দিতে পারবেন। আমি আবার একটু বলে নিচ্ছি, একটু ডিটেলস দেখেন এখানে যে আপনারা টে সেট করেও কিন্তু ইলেকট্রিক লাইনগুলো দিতে পারেন, প্লাস হচ্ছে আপনারা ওই যেগুলো আরসিসির ছাদগুলো হয় ওইভাবেও দেওয়া যায়। তো ওটার সিস্টেম একটু অন্যরকম, ওগুলো ফুটা করে নিতে হবে ডেকিং শিটটা। ওগুলো আমি যদি নেক্সট কোনো ভিডিওতে করি অবশ্যই দেখাবো আপনাদের। এরপরে আমরা এখান থেকে নিচে নামতেছি, নিচে নামে আমরা এখন নিচে আর একটু আপনারা দেখে নেন সব কিছু।
এগুলো দোকানগুলো একটু দেখে নেন, দোকানগুলো ইয়ে করা হয়েছে। এখন আসেন, আমি মার্কেট থেকে বাইর হয়েছি, ওটাতে শপিং কমপ্লেক্স থেকে বাইর হয়েছি। এখন আমি কাঁচা বাজার যাবো। আর মিডিলে একটা কবরস্থান ছিল, আমি এর আগেও আপনাদের বলছিলাম যে মিডিলে একটা আমাদের কবরস্থান রয়েছে, সেই কবরস্থানটাও আপনারা দেখতে পাচ্ছেন। আর কবরস্থানের ওই পাশে আমাদের কাঁচা বাজার করা হয়েছিল, এই পাশে হচ্ছে শপিং কমপ্লেক্স।
ওটা জন্য।
তো শপিং কমপ্লেক্সের বাইরের সাইডটা দেখেন, ওই যে পাইপগুলো আপনারা দেখছেন, এই পাইপগুলো দিয়ে এই ছাদের পানিটি নামানো হয়েছে নিচের দিকে।
আরে চাবি দিয়ে আমি কি করবো? চাবি দিয়ে আমি কি করবো রে ভাই? ওটা কি ইয়া খাতা আছে? নতুন খাতা আছে?
এরপর আসেন আমরা যে কাঁচা বাজারটা করছিলাম, সেই কাঁচা বাজারটা দেখেন, এটা কমপ্লিট হওয়ার পর দিয়েছিলাম, কিন্তু দোকানগুলো করতেছে। আর আমি এখানে ইন্টেরিয়র ডিজাইনটা দেখাবো, এই জন্য এটাতে আসলাম। তো একটা দোকান ফার্স্টে দেখতে পাচ্ছেন আপনারা, এটা তারা ইন্টেরিয়র ডিজাইন করতেছে। আসলে এগুলো মুদিখানা, তাও তারা মোটামুটি একটা ইন্টেরিয়র ডিজাইন করেছে। এর চেয়ে আরও আকর্ষণীয়ভাবে অ্যাপার্টমেন্টগুলোতে ইন্টেরিয়র ডিজাইন করে দেওয়া যায়। উপরে দেখছেন সিলিং করে তারা করছে, তার উপরে কিন্তু এটা এই শীটটা হচ্ছে, ওটা যেটা ছাদ দিয়া দেখছেন ওটা ডেকিং শীট বলে, আর এটা হচ্ছে আপনার রুফ শীট। তো আর একটা দোকানে দেখেন, এর ইন্টেরিয়র ডিজাইনটা একটু মোটামুটি ভালো করছে, তাও খুব একটা ভালো না, এর চেয়েও ভালো করা যাবে। যেগুলো যেহেতু এগুলো মুদিখানা, এটাই তাদের জন্য অনেক যথেষ্ট ইন্টেরিয়র করছে। আর এই বাজারটা দেখেন, এটা কাঁচা বাজার, মিডিলে কাঁচা সবজি টবজি থাকবে, আর দুই পাশে মুদিখানার দোকানগুলো থাকবে। আর উপরে যেই টেটা দেখছেন, এগুলো তার রয়েছে, ইলেকট্রিক্যাল তার। এখানে ওইভাবে তারগুলো দিয়ে ইলেকট্রিক কমপ্লিট করা হয়েছে কাজগুলো। এরপর আসেন আমরা যে বিল্ডিং এখনও কমপ্লিট হয় না একটা, ওটাতে একটু যাব। ওটাতে যাওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে যে ওখানে কিছু আমি জিনিস দেখাবো। অনেকে বলে যে আমাদের প্রচুর গরম লাগে, টিন অথবা এই রুফ শিট যদি দেয় তাহলে তো সেটার তাপ লাগবে। আসলে তাপ লাগবে না এরকম একটি জিনিস পাওয়া যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন ছাদের উপর একটা অন্যরকম একটা কাগজের মতো একটা জিনিস দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে thermal_insulation. তো এটা দিলে আপনাদের উপরে যে তাপ, এই তাপটা নিচে পড়বে না, আর ভিতরে যে তাপ সেটাও যাবে না। অর্থাৎ এটা লাগানোর পর আপনার এসিও লাগাতে পারবেন, এসির তাপটা বাইরে যাবে না, আর বাইরে যে গরম হাওয়া এটাও নিচে আসবে না।
Thermal insurance insurance thermal insurance আমি আবার বলে দিচ্ছি, এই ইয়াটার নাম থার্মাল ইন্স্যুরেন্স। এগুলো দোকানে পাবেন আপনারা কিনতে। তো এটা আপনাদের টিনের রুমেও দিতে পারেন যদি অনেকে দিতে চান, উপরের গরমটা লাগবে না এটার কারণে। আর এটার যে উপরে যে শিটগুলো দেওয়া হয়েছে দেখেন, এখানে কাটা কিছু শিট রয়েছে। এটার পুরুত্ব প্রচুর, এটা টিনের চেয়ে অনেক হার্ড। একটু আমি হাত দিয়ে দেখাচ্ছি, একটু দেখেন, এগুলো অনেক হার্ড। এগুলোকেই রুফ শিট বলা হয়। এই শিটটা দিলে এর উপর ঢালাই করা হয় না। আর ডেকিং শিট যেটা, সেটা আরও হার্ড, তার উপর ঢালাইকে দেওয়া হয়। এই রুফ শিট দিয়ে করে নিলে একটু কষ্টটা কম পড়ে, আর ডেকিং শিট দিয়ে করে নেওয়ার নিলে একটু কষ্ট বেশি পড়ে। তার কারণ হচ্ছে তার উপর পাঁচ ছয় থেকে সাত ইঞ্চি ঢালাই দেওয়া হয়। তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই যা দেখালাম ফুল কমপ্লিট করা হয়েছে। আমরা নেক্সট টাইম যে ভিডিওগুলো নিয়ে আসবো সেটা হচ্ছে আরসিসি আরসিসি স্টিল আরসিসি স্ট্রাকচারের একটা ফুল একটা বিল্ডিং কমপ্লিট করব আমরা নেক্সট টাইম। আমরা আসলে আরসিসির বিল্ডিংয়ের কিছু প্রজেক্ট নেক্সট একটা প্রজেক্ট ধরতেছি, এটা আরসিসি স্টিল স্ট্রাকচার না, অর্থাৎ কংক্রিট দিয়ে তৈরি। এটার অনেকেই কমেন্ট করে বলছে যে একদম বেসমেন্ট অর্থাৎ ফুটিং থেকে কাজ শুরু করে ভিডিও দেখানোর জন্য। আমরা অবশ্যই সেগুলো ফুটিং থেকে কাজ শুরু করে ভিডিও দেখাবো। আর আরও একটা প্রজেক্ট রয়েছে যেটা হচ্ছে মসজিদ করবে, এটা স্টিল স্ট্রাকচারের মসজিদ। তো এই মসজিদে আমি একটা জিনিস ভালো মতো আপনাদের দেখাবো, যেটা হচ্ছে স্টিল স্ট্রাকচারের পাইপ সিস্টেম স্টিল স্ট্রাকচার রয়েছে, যেগুলো করলে আপনাদের কস্টিং অনেকটা কম আসবে এমনিতে স্টিল স্ট্রাকচারের চেয়ে। তো এই কস্টিং কম করে একটা মসজিদ তৈরি করব আমরা নেক্সট প্রজেক্টে, এগুলো দেখাবো, সেটাও আপনাদের। আসলে আমরা একটু কলার ছিল যার কারণে প্রবলেম হয়েছে। তো আমি যেটা বলতে চাইছিলাম, আমরা নেক্সট প্রজেক্ট কয়েকটা করতেছি, স্টিল স্ট্রাকচারে রয়েছে, আরসিসিরও রয়েছে। তো স্টিল স্ট্রাকচার এইবার যে প্রজেক্টটা দেখাবো এটা হচ্ছে লো কস্টে স্টিল স্ট্রাকচার কিভাবে আমরা করতে পারি এটা, কারণ এগুলো এমনভাবে আপনারা দেখলে বুঝতে পারবেন। আর এগুলো বেসমেন্ট ফুটিং থেকে আমি দেখাবো একদম শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত। আর এই ভিডিওগুলো দেওয়ার একটাই উদ্দেশ্য আমি বলছি, যারা বিগিনার ইঞ্জিনিয়ার, যারা শুরুতে এখনও কোনো ফার্মে কাজ করে নাই তাদের জন্য, যারা তারা দেখে এই ভিডিওগুলো দেখে কিছু শিখতে পারে। এরপরে আমাদের যে আরও কিছু প্রজেক্ট রয়েছে, ইন্টেরিয়র ডিজাইন, অর্থাৎ ভিতরে ইন্টেরিয়র ডিজাইনগুলো বিভিন্ন রকমের রয়েছে। আমরা নেক্সট যেগুলো প্রজেক্ট ধরতেছি সেটা হচ্ছে আপনার ইন্টেরিয়র ডিজাইনের মধ্যে যেটা রয়েছে সেটা হচ্ছে আপনার বিনোদন টোয়েন্টি ফোর টিভি, অর্থাৎ নিউজ টোয়েন্টি ফোর টিভির যে আপনারা চ্যানেল দেখছেন নিউজ টোয়েন্টি ফোর, আমি আবার বলছি নিউজ টোয়েন্টি ফোর, এটা একটা বসুন্ধরা কোম্পানির একটা চ্যানেল। তো এরাই আর একটা চ্যানেল করতে চাচ্ছে, সেটা হচ্ছে বিনোদন টোয়েন্টি ফোর টিভি। তো এই টিভির দোতলা ভবন হবে, আর এটার ইন্টেরিয়র ডিজাইন অনেক আকর্ষণীয় একটা ইন্টেরিয়র ডিজাইন করা হবে, যার এ to জেড ভিডিও আমাদের এই চ্যানেলে পাবেন। এই জন্য আপনাদের সবাইকে অনুরোধ করব যে আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, যাতে ভবিষ্যতে কোনো কিছু শিখতে চান। আর অবশ্যই আমরা Bangladesh এর যে কোনো জায়গায় আরসিসি স্টিল স্ট্রাকচার ইন্টেরিয়র ডিজাইনের কাজগুলো করে থাকি এবং ডিজাইন করে থাকি, এস্টিমেট করে থাকি। যদি আপনাদের কারো প্রয়োজন হয় ড্রয়িং করা, এস্টিমেট করানো, ডিজাইন করানো, পাইলিং করানো, স্টিল স্ট্রাকচার করানো, আরসিসি বিল্ডিং করানো অথবা ইন্টেরিয়র ডিজাইন করানো, তাহলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আমার কন্ট্যাক্ট নাম্বারটি আপনারা কমেন্টস বক্সে পাবেন। আর দেশের বাইরে যারা রয়েছেন, আমি সবচেয়ে বেশি সাড়া পাই দেশের বাইরে থেকে, তো তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে অবশ্যই আপনারা আমার যে ইমো নাম্বার রয়েছে সেই ইমো নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে কন্ট্যাক্ট করতে পারেন অথবা আমাকে ইমেল করতে পারেন। অবশ্যই যদি আপনারা বানানোর একদম হান্ড্রেড পারসেন্ট ইচ্ছা থাকে তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করবেন, নতবা আপনারা আমার সাথে অযথা কন্ট্যাক্ট করবেন না ভাই, কারণ এইসব অনেক আসতেছে, মেল আসে, কমেন্টস আসে, এরপরে মেসেজে আসতেছে, কল করতেছে শুধু জানার জন্য, অথচ তাদের আদৌ কোনো করবে কি করবে না তাদের কোনো ভবিষ্যৎ নাই করার, তো এরকম করবেন না। আর দ্বিতীয়ত হচ্ছে আমার ভিডিও অবশ্যই কেউ কপি করবেন না, কারণ কপি করা আইনত দণ্ডনীয় অপরাধ, এটা ইউটিউবেরই একটা রুলস। অবশ্যই আপনারা কেউ কপি কপি করে সেটাকে আপনারা পোস্ট করবেন তা হবে না, আপনারা সেভ করে রাখতে পারেন, লাইক করতে পারেন, অথবা আপনারা শেয়ার করতে পারেন, অথবা আপনারা যদি এই ভিডিওকে ফেসবুকে আপলোড দিয়েই থাকেন তবে আমার অবশ্যই ইউটিউব চ্যানেলের মূল যে ভিডিও এটা দিতে হবে, প্লাস আমার চ্যানেলের নাম যেটা সিরাজ টেক এটাও দিতে হবে, দিয়ে কিন্তু এই ভিডিওটি আপনারা প্রচার করতে পারবেন ফেসবুকে। আর অবশ্যই সেখানে আমার নামও থাকতে হবে। আমার নাম হচ্ছে সিরাজ, সংক্ষেপে সিরাজ, ফুল নাম হচ্ছে ইঞ্জিনিয়ার এমডি সিরাজুল ইসলাম। তো আপনারা আশা করি মোটামুটি আমার কথাগুলো বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আমি আজকের বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
جزاك الله خيرا.